আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে একটি তাসবীহ পড়িলে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, আজকে তুমি আমার কাছে যা চাইবা আমি আল্লাহ তাই দিয়ে দেব। আল্লাহু আকবার। বৃহস্পতিবার দিন এবং রাতে যেই কোনো সময় মহিলা মা বোনেরা ভাই বোনেরা এই ছোট্ট তাসবিহটি যদি পড়তে পারেন, আল্লাহ বলেন ও আমার বান্দা বান্দি, আমার কাছে তুমি যা চাইবা আজকে তাই পেয়ে যাইবা, আমি তোমার হয়ে গেলাম। ও মহিলা মা ও বোনেরা ভাই বোনেরা, আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, এই বৃহস্পতিবার রাত অথবা দিনে এই তাসবিহটি পড়ে আল্লাহর কাছে যদি রিজিক চাইতে পারেন, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দেব। আল্লাহর কাছে যদি দুঃখ কষ্ট থেকে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন, আল্লাহ বলেন আমি আল্লাহ দুঃখ কষ্টগুলো দূর করে, অভাব অনটনগুলো দূর করে দিয়ে দুনিয়ার মধ্যে সুখীময় জীবন দান করবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আমার প্রত্যেকটা মহিলা মা বোন ভাই বোনদেরকে বলবো, বৃহস্পতিবারে আজকে রাত অথবা দিন যেই কোনো সময় এই ছোট তাসবিহটি আপনি অবশ্যই একটিবার হলেও পড়বেন, আর আল্লাহ আপনার হয়ে যাবে। যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। বৃহস্পতিবার রাত অথবা দিনে এই তাসবিহটি পড়লে আল্লাহ বলেন ও আমার বান্দা বান্দি, আমি তোমার হয়ে গেলাম, আজকে আমার কাছে যা চাইবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তাই দিয়ে দেব। আল্লাহর কাছে কি চাইবেন বলেন? রিজিক চাইবেন। অভাব অনটনের মধ্যে আছেন অনেকে, পরিবার সংসারের মধ্যে রিজিকে বরকত হয় না। নবীজি বলেছেন এই তাসবিহটি পড়ে এই আমলটি করে আল্লাহর কাছে চাও কি চাইবা, আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ রব্বুল আলামিন তাই দিয়ে দিবে। টাকা পয়সা ধন সম্পদ সুস্থতা সম্মান সুখ শান্তি সব আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবে। অভাব অনটন দুঃখ কষ্ট অশান্তি সবগুলোকে আল্লাহ দূর করে দিয়ে তোমার জীবনকে আল্লাহ শান্তিময় করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কোরআনুল কারীমে আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। প্রত্যেকটা বিষয়কে আল্লাহ সুস্পষ্টভাবে সুন্দর করে ক্লিয়ার করে কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। আপনি যদি আল্লাহর পথে চলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দ্বীনের পথে চলেন আর এই আমলটি করেন, আল্লাহ বলেন, আল্লাহ আপনার জন্য আসমান এবং জমিনের বরকতের দরজাগুলো খুলে দিবে। আপনি যেখানে যাবেন সেখানে আপনার বরকত হবে, লাভ হবে, কখনো লস হবে না। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সেই কথাটা আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। যেই পরিবেশ এবং যেই সংসারের মানুষ, যেই জনপদবাসী, যেই ফ্যামিলির বাসী, যেই গ্রামবাসী আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে এবং আল্লাহকে ভয় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ বলেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সমস্ত বরকত তাদের জন্য খুলে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, যাদের কপালে খুব দুঃখ কষ্ট লেগেই থাকে, বিপদ আপদ লেগেই থাকে, অভাব অনটন লেগেই থাকে, এই আমলটি করুন। নবীজি বলেছেন, আল্লাহ এই আমলটি করলে বান্দা বান্দিদের ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে সুন্দর করে দেবে। অবশ্যই আমলটির কথা আমি সুন্দর করে বলে দেব, যেভাবে বলে দেব সেভাবে আপনি আমলটি করবেন। বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। বৃহস্পতিবার দিন এবং রাত আসমানের রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেয়। আল্লাহর নবীজি এই বৃহস্পতিবারে রোজা রাখতেন এবং সোমবারে রোজা রাখতেন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, বৃহস্পতিবার এবং সোমবার আপনি রোজা রাখেন কেন? নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, বৃহস্পতিবার এবং সোমবার সপ্তাহের মধ্যে এই দুইটি দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুনিয়ার মুমিন মুসলমানদের আমলনামাটা সপ্তাহের মধ্যে এই দুই দিন আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে তখন আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখুক। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে আমি বৃহস্পতিবারে রোজা রাখি। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি ক্ষমা চায় বৃহস্পতিবারে এই আমলটি করে, আল্লাহ তাকে ক্ষমা করে দিবে, আল্লাহ তাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। যেই দোয়া আল্লাহর কাছে করবে সেই দোয়া আল্লাহ কবুল মঞ্জুর করে নিবে। চলুন তাহলে এক্ষুনি আমি আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি। আমলটি কিভাবে করবেন, কোন তাসবিহটা পাঠ করবেন শুনুন। বৃহস্পতিবারে রাতে অথবা দিনে যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনি পবিত্রতা অর্জন করতে হবে। নবীজি বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতাই হচ্ছে ঈমানের অংশ। এই জন্যে আপনাকে সুন্দর করে পবিত্রতা অর্জন করতে হবে। অর্থাৎ আপনাকে ওযু করতে হবে। সর্বপ্রথম আমলটি করতে হলে নবীজির সুন্নত তরিকা মতো আপনি ওযু করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো কিন্তু বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে ওযু করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে ওযুর শুরুতে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি বিসমিল্লাহ পাঠ করে তারপর ওযুটা সুন্দর করে করবেন। সুন্দর করে ওযু করার পরে নবীজি বলেছেন, কালেমায়ে শাহাদাত তোমরা একটিবার পাঠ করো। ওযু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত একটিবার পাঠ করতে পারে, আল্লাহর নবীজি বলেছেন, তার জন্যে আল্লাহ রব্বুল আলামিন আট জান্নাতের দরজা খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করতে হবে। কালিমায়ে শাহাদাত পাঠ করে ওযু করার পরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে, ওই তাসবিহটি পাঠ করার জন্যে। পবিত্র জায়গাতে বসে কারো সঙ্গে কথা বলবেন না। আমলটি মনে প্রাণে আল্লাহর নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমলটি করবেন। সর্বপ্রথম সেই পবিত্র জায়গাতে বসে 1 নম্বরে আপনি 11 বার দুরূদ শরীফ প্রথমে পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, যদি আল্লাহর কাছে কোনো কিছু চাও, দোয়া করো, আমল করো, প্রথমে যদি দুরূদ শরীফ না পাঠ করো, সেই আমলটা, সেই দোয়াটা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে, আল্লাহর কাছে পৌঁছে না। যদি আপনি দোয়ার শুরুতে, আমলের শুরুতে দুরূদ শরীফ পাঠ করেন, সেই আমলটা, সেই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে যায়। আল্লাহু আকবার। এই জন্যে প্রথমে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 11 বার। এই 11 বার দুরূদ শরীফ পাঠ করলে কেমন লাভ শুনুন। নবীজি বলেছেন, 110টা রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করে দিবে আপনার উপরে। আল্লাহু আকবার। এবং আপনার দাম, মান, সম্মান, মর্যাদা আল্লাহর কাছে যেমন ছিল, 110 গুণ আল্লাহ আরো বৃদ্ধি করে দেবে। আল্লাহর কাছে আপনার মান, সম্মান, মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবে। শুধু তাই নয়, 110টা গুনাহকে আল্লাহ কেটে দিবে আপনার আমলনামা থেকে। শুধু তাই নয়, 110টা নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। এবং একজন ফেরেশতা নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে পৌঁছে যাবে। আল্লাহর রসুলকে আপনার বাবার নাম এবং আপনার নাম নিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। তখন নবীজি আপনার দরুদটা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে।
আল্লাহু আকবার। এই জন্যে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। এই দুরূদ শরীফটি পাঠ করলেও চলবে, অথবা যেই কোনো দুরূদ শরীফ আপনার কাছে সহজ মনে হয় সেটা পাঠ করলেও চলবে। সবচেয়ে ছোট দুরূদ শরীফ এটা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি আপনার কাছে দুরুদে ইব্রাহিমটা সহজ মনে হয়, নামাজের দুরুদে ইব্রাহিমটা পড়বেন, আরো ভালো, কোনো সমস্যা নেই। মোট কথা, যেই দুরুদ শরীফটা আপনার কাছে সহজ মনে হয় সেই দুরুদ শরীফটা আপনি পাঠ করবেন। 2 নম্বরে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য 11 বার ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহু আকবার। 11 বার এই ছোট ইস্তিগফারটা পাঠ করলে আল্লাহ বলেছেন, আল্লাহ আপনাকে 5টি পুরস্কার দান করবেন। 1 নাম্বার, আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ সাথে সাথে বৃহস্পতিবারে পাঠ করলে ক্ষমা করে দিবে। 2 নাম্বারে আপনাকে আল্লাহ রিজিক দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে, টাকা পয়সার ব্যবস্থা করে দিবে। 3 নাম্বারে আপনাকে আল্লাহ নেক সন্তান দান করবে। 4 নাম্বারে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। 5 নাম্বারে জান্নাতের নহর থেকে আপনাকে আল্লাহ শরবত পান করাবে। এই জন্যে ইস্তিগফারটা আপনি 11 বার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি 11 বার ইস্তিগফার পাঠ করবেন 2 নাম্বারে। 3 নাম্বারে আপনি 100 বার এই ছোট্ট কালেমাটা পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেছেন, এই কালেমা যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে, যতক্ষণ পর্যন্ত আপনার গুনাহগুলো ক্ষমা করা না হয়। আল্লাহু আকবার।
আপনাকে আল্লাহ নিষ্পাপ করে দিবে, আল্লাহ আপনাকে মাসুম বানিয়ে দিবে, আপনার প্রতি আল্লাহ রাজি এবং খুশি হয়ে যাবে। আপনি 100 বার সুন্দর করে লা টান দিয়ে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে 100 বার কালেমায়ে তয়্যিবাটা পড়বেন। একবার শুধু পড়বেন পুরাটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে 3 নম্বরে 100 বার কালেমাটা পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। 4 নম্বরে আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, এই আল্লাহর নামটি পড়লে আল্লাহ অভাব অনটন দূর করে দেয়, রিজিকের ব্যবস্থা করে দেয়, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেয়, টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ চতুর্দিক থেকে আসা আরম্ভ করে দেয়। আল্লাহু আকবার। এই নামটি পড়লে আল্লাহ রিজিক দিবে। রিজিকের যত বাধা আছে, যত কিছু আছে, আল্লাহ সব বাধাকে কেটে দিয়ে রিজিকের ব্যবস্থা করবে। এই ছোট্ট আল্লাহর নামটি 41 বার পাঠ করবেন। আর সেই নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তাহলে 4 নম্বরে আল্লাহর এই নামটি একটি গুণবাচক, আরেকটি জাতি নাম, এই দুইটি নাম আপনি 41 বার পড়বেন 4 নম্বরে। 5 নম্বরে আপনি আল্লাহর এই ছোট্ট নামটি 41 বার পড়বেন। এ নামটি পাঠ করলে আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমার হয়ে গেলাম, আজকে যা চাইবা তুমি তাই পাইবা। বলো আমার বান্দা বান্দি তোমাদের কি প্রয়োজন? 41 বার পড়বেন আল্লাহর এই নামটা। আর সেই নামটা হলো ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি 41 বার পাঠ করবেন। সর্বশেষ আপনি আবারও 11 বার প্রথমের মতো দরুদ শরীফ পড়বেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপরে আল্লাহর নামটি তিনবার নেবেন মুনাজাতে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি তিনবার আল্লাহর এই নামটা বলে তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন গুনাহগুলো, আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন। যেই কোনো সমস্যার মধ্যে আছেন, দুঃখে আছেন, আল্লাহর কাছে বলবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যা বলবেন তাই হয়ে যাবে। নবীজি বলেছেন, আল্লাহর কাছে বলো তোমার কি প্রয়োজন, আল্লাহর কাছে যা চাইবা এই আমলটি করে তাই পেয়ে যাইবা। তবে মন থেকে চাইতে হবে। হয়তোবা পাইতে একটু লেট হতে পারে, কিন্তু পাইবা নিশ্চিত, আল্লাহ দেবে নিশ্চিত, ভাগ্য পরিবর্তন হবে নিশ্চিত। আল্লাহু আকবার। এভাবে সব কিছু আল্লাহর কাছে চাইবেন, সবার জন্য দোয়া করবেন, ঘরের এবং মুরব্বী যারা অন্ধকার কবরে চলে গিয়েছে তাদের জন্যেও দোয়া করবেন। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা এই আমলটি শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। ঠিক এভাবে একটিবার আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাকে বানাক, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারেন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, দুনিয়ার মধ্যে সুখে রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।